নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেক দিন ভিডিও আসেনি, সেই জন্যে দুঃখিত, একটু প্রবলেম ছিল, সেই জন্য ভিডিও আনতে পারেনি। তো এবার থেকে আপনারা রেগুলার ভিডিও পেয়ে যাবেন। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের tripura পাম্প অপারেটর একটা আমাদের আর্টিকেল পোস্ট হয়েছে, সেই আর্টিকেল নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো আপনাদের যে ভিডিও সেটা হচ্ছে tripura পাম্প অপারেটর কি বলা হয়েছে না, এখানে ন্যূনতম পাঁচ হাজার টাকা করে পেনশন আপনাদের দেওয়া হবে, সেটাই এই আপডেট আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদেরকে। এবং কর্ম চলাকালীন মৃত্যুতেই চাকরি, এবং এটা কি বলা হয়েছে, এটা বলা হয়েছে যে যদি আপনারা কেউ বলছি না, যদি আপনারা যারা চাকরি করছেন তাদের যদি আপনাদের কোনো কারণে যদি দুর্ঘটনা কিছু হয়ে যায়, তো সেই হিসাব থেকে যে আগের রুল অনুযায়ী যদি চাকরি চলাকালীন যদি কোনো যদি দুর্ঘটনা হয়, তো আপনাদের বাড়িতে আপনার রিলেটিভ বা আপনার নিজের সম্পর্ক ছেলে মেয়ে যে হোক সে চাকরি পেয়ে যাবে। এবং এখানে মুখ্যমন্ত্রীর কাছে গুরুত্বপূর্ণ দুটি দাবি, ঠিক আছে, অপারেটরদের কী দাবি বলেছেন এবং সেটা দিয়ে কী আর্টিকেল পোস্ট হয়েছে সেটা আমি আলোচনা করব। গুরুত্বপূর্ণ খবর পেতে এই ভিডিও এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবো, Rahul Official zero zero চ্যানেলটি। তো আমরা আজকে ভিডিওটা <clears throat> শুরু করছি। First of all pump operator সংঘের সংগঠন বৈঠক, ঠিক আছে, সরকার পাম্প অপারেটরদের প্রাপ্য বেতন ভাতা বৃদ্ধি করেছেন রাজীব। চলো আলোচনা করছি আপনাদের যে ভিডিও সেটা হচ্ছে আজকের ফরিয়াদ স্টাফ রিপোর্টার, সতেরোই নভেম্বর সোমবার রাজধানী রবীন্দ্র শতবার্ষিক ভবনে tripura পাম্প অপারেটর সংগ্রহ সংঘ ত্রিপুরার প্রত্যেকের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পাম্প অপারেটর সংঘের সদস্যরা প্রতিনিধি হিসাবে উপস্থিতি ছিলেন। এই বৈঠক সংঘের সংগঠন শক্তি প্রদর্শন এবং কর্মরত এবং অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য আলোচনা করা হয়েছে। এবং এখানে সরকার পাম্প অপারেটরের প্রাপ্য কী বলেছে সেটা একটু আলোচনা করে নেওয়া। বেশ কিছু বেশ কিছু জোরালো দাবি কি বলেছে না, বেশ কিছু জোরালো দাবি সরকারের সমানে তুলে ধরার মঞ্চ হিসেবে ব্যবহার হয়। যে বৈঠকের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যে সভার সাংসদ রাজীব ভট্টাচার্য। তাছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরার পাম্প অপারেটর সংঘের সভাপতি বীরেন্দ্র দাস, ঠিক আছে, সাধারণ সম্পাদক ইলিয়াস হুসেন এবং উপদেষ্টা কমল দেব সহ সংগঠনের অন্যান্য শীর্ষ নেতৃত্ব। সম্পূর্ণ প্রেক্ষাগৃহ ছিল রাজ্যের প্রতিটি জেলা ও মহকুমা থেকে আগত পাম্প অপারেটরদের উপস্থিতিতে মুখরিত, যা সংগঠনের ক্রমবর্ধমান প্রভাবের ইঙ্গিত দেন। এই দিনের বৈঠকে আলোচনা করতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য পাম্প অপারেটরদের ভূমিকার উপর আলোকপাত করেন। তিনি উল্লেখ করেন যে পাম্প অপারেটরদের কাজের ক্ষেত্রে দুটি প্রধান ভাগ রয়েছে। এটির অংশ পানীয় জল ও স্বচ্ছ বিধান দপ্তরের অধীনে রাজ্যের প্রতিটি ঘরে পানীয় জলের সরবরাহের মতো অপরিহার্য পরিষেবা নিশ্চিত করে। অন্য এটি অংশ প্রান্তের দপ্তরের অধীনে কৃষি জমিতে জল সেচের গুরুত্বপূর্ণ কাজ করে, যা রাজ্যের কৃষি নির্ভর অর্থনীতিকে সচল রাখতে সাহায্য করে। কিন্তু এই কাজের বিভেদ থাকা সত্ত্বেও পাম্প অপারেটরদের সংঘের মধ্যে কোনো বিভেদ বা বৈষম্য নেই। সাংসদ রাজীব ভট্টাচার্য সংগঠনের জন্ম ও বৃদ্ধি নিয়ে সন্তুষ্টি প্রকাশ করলেন বলে পাম্প অপারেটরদের সংগঠিত দু হাজার চোদ্দো সালে যাত্রা শুরু করেছিল। সেই সময় সদস্য সংঘ ছিল প্রায় চারশো জন। মাত্র কয়েক বছরের মধ্যে এই সংঘ এখন একটি শক্তিশালী এবং সুসংহত সংঘের পরিণত হয়েছে। এই শক্তি সংগঠনের কর্মীদের অধিকার আদায়ের ক্ষেত্রে আরও সক্ষম করে তুলেছে। রাজনৈতিক প্রসঙ্গে তিনি বর্তমান বিজেপি সরকারের কাছের ভূয়সী প্রশংসা করেন যে তিনি বলেন, বিজেপি সরকারের আমলে নিজেদের ন্যায্য অধিকার বা বেতন বৃদ্ধি বেতন বৃদ্ধির জন্য কর্মীদের পথে নেওয়া আন্দোলন করতে হয় হয় না। সরকার স্বতঃস্ফূর্তভাবে কর্মীদের শর্ত স্বাক্ষর প্রদানের উদ্যোগে রয়েছে। বিজেপি সরকার ক্ষমতায় আসার পর পাম্প অপারেটরদের প্রাপ্য ভাতা বৃদ্ধি করেছে। শুধু এই নয়, রাজ্যের ক্রমবর্ধমান জল সরবরাহের চাহিদা মেটানোর লক্ষ্য নতুন করে নতুন করে প্রান্ত নয়, রাজ্যের ক্রমবর্ধমান জল সরবরাহ চাহিদা মেটানোর লক্ষ্যে নতুন করে প্রান্ত অপারেটরদের নিয়োগের প্রক্রিয়াও শুরু হয়েছে, যা বেকার যুবকের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে। তিনি আরও আশ্বস্ত করেছে যে সরকার কর্মীদের জীবনের মনোনয়নে সর্বদা সচেষ্ট থাকবে। ঠিক আছে। সংসদ বাস্তবের পর সংগঠনের পক্ষ থেকে কর্মীদের পক্ষ থেকে উত্থাপিত মূল দাবিগুলি আলোচনা করা হয়। বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে জীবনের শেষ ভাগে এসে কর্মীদের সুরক্ষার কথা মাথায় রেখে, ঠিক আছে, সংঘ সরকারের উদ্দেশ্য দুটি অন্তত গুরুত্বপূর্ণ দাবি জানান। প্রথমত, প্রথম প্রধান দাবিতে হলো সরকারি শেষ পাম্প শেষ পাম্প অপারেটরদের মাথা মাসে ন্যূনতম পাঁচ হাজার টাকা করে অবসরকালীন ভাতা, মানে পাঁচ হাজার টাকা করে অবসরকালীন ভাতা একটা আপনাদের দেওয়া হবে এবং অনু এবং অনুতস্থিত পেনশন প্রদান করতে হবে। দীর্ঘ কর্মজীবনে রাজ্যের উন্নয়নে নিজেদের শ্রম ও সময় উৎসর্গ করার পর বয়স বয়সের ভারে নুব্জ অপারেটরদের জন্য এই ন্যূনতম আর্থিক নিরাপত্তা অন্তত প্রয়োজন বলে মনে করেন সংগঠন নেতৃত্ব। দ্বিতীয়ত, কর্মকালীন অবস্থান যদি কোনো পাম্প অপারেটরদের, ঠিক আছে, অস্কৃত মৃত্যু হয়, তাহলে তাদের পরিবারের সদস্যদের মধ্যে একজনকে অবিলম্বে সরকারি চাকরি প্রদান করতে হবে। এই দাবিটি কর্মীদের পরিবারের সামাজিক ও অর্থনৈতিক সুরক্ষার জন্য একটি মানবিক পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়েছে। সংগঠনের নেতৃত্ব নেতৃত্ব স্পষ্ট জানিয়ে দেন যে পাম্প অপারেটররা রাজ্যের জল পরিষেবা ও কৃষিক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা স্বীকৃতি হিসেবে সরকারের এই কৃষিক্ষেত্রে যে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার স্বীকৃতি হিসেবে সরকারের উচিত দ্রুত এই দাবিটি বিবেচনা করে কার্যকর করা। এই বৈঠক পাম্প অপারেটরদের সংগঠনে ঐক্য বা দাবি আদলে ক্ষেত্রে তাদের দৃঢ় সংকল্পের কথায় পূর্ণবায়ন ঘোষণা ঘোষণা করার এখনও দেখার বিষয় সংসদ রাজীব ভট্টাচার্য এবং রাজ্য সরকার কিভাবে এই গুরুত্বপূর্ণ দাবিগুলির প্রতি সাড়া দেন, এই এই অপারেটরদের অর্থনৈতিক ভবিষ্যৎ সুরক্ষিত করতে কী পদক্ষেপ নেয়, এটা দেখার আছে। তো আপনাদের যে আমি এই মাত্র আর্টিকেলটা পড়ে শোনালাম, এই আর্টিকেলটা বলা হয়েছে যে যারা যারা পাম্প অপারেটর রয়েছে তারা তারা যারা কাজ করছে বা জবে রয়েছে, জব চলাকালীন যদি মৃত্যু হয়ে যায় তো সেই জন্যে তাদের ফ্যামিলির কাউকে একজনকে সরকারি চাকরি যেন দেওয়া হয় এবং পেনশন ভাতা সেটাও যেন দেওয়া হয় পাঁচ হাজার টাকা করে। এবং এটা এখানে কর্মসূচিতে বলা রয়েছে। এটা এখনও পর্যন্ত পাস হয়নি। পাস হয়ে গেলেই আমি আপনাদেরকে সে আপডেটটি দিয়ে দেবো। এই আপডেটটি পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি ফলো রাখবেন, Rahul official zero zero YouTube channel. তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা, জয় হিন্দ, জয় ভারত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি ফলো রাখুন।